আর কি করবো, কিচ্ছু করার নাই।
কিচ্ছু করার নেই। চা বাগানের বিকেলের দৃশ্যগুলি খুবই ভালো লাগে দেখতে। বাগানের দৃশ্যগুলো দূর থেকে ভালোই লাগে, কিন্তু কাছে থেকে অতটা সুন্দর লাগে না। মনে হচ্ছে একরকম প্রাকৃতিক চাদর দিয়ে ঢাক ঢেকে রেখেছে এই পাহাড়গুলোকে। কখনো উঁচু, কখনো নিচু, কখনো বা সমতল। নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আবার চলে যাচ্ছি শ্রীমঙ্গলের দিকে। গিয়েছিলাম মাগুরছড়া, খাসিয়াপুঞ্জি, তারপর আবার ফিরে আসলাম মাগুরছড়া থেকে লাউয়াছড়ার দিকে। আর আসতে আসতে এই দৃশ্যগুলো আমার এই চোখে পড়ছে, ধারণ করে নিলাম আপনাদের জন্য। এই চা বাগানে চলে আসছি। চা শ্রমিকরা চা পাতা তুলছে আর চার বাগানে ঘুরছে, এই চা শ্রমিকরা কাজ করছে। আমার জীবনে প্রথম আমি চা বাগানে আসছি আজকে। চা বাগানে কেমন আছেন? ভালো আছেন আপনারা? অফিসে নেবেন? ডিউটি শেষ মনে হয় এখন, ডিউটি শেষ।
তারা চলে যাচ্ছে উজ্জয়িনী।
আপনি কি এখানে ডিউটি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তার সর্দার।
এই চা শ্রমিকের সর্দার, কেমন আছেন? ভালো আছেন? অনেক কষ্ট, রোদের মধ্যে অনেক কষ্ট হয়।
আপনি কই থেকে আইছেন?
ঢাকা থেকে। আপনাদের
আপনি এত দূর থাকি যে আইছেন, আমাদের জন্য কি আনছেন?
আপনাদের জন্য কি আনবো? আপনাদের জন্য ভালোবাসা ছাড়া কিছু আনতে পারিনি।
না না, শুধু মুখের ভালোবাসা তো দিয়ে লাভ নাই।
না না, আপনাদের জন্য শুধু ভালোবাসা আনছি। আমি তো জানি না আপনারা এখানে আছেন, আমি এসে দেখলাম আপনারা এখানে কাজ করছেন। আমার নিজের কাছে, আমার কাছে খুব খারাপ লাগলো আপনাদেরকে দেখে।
আপনারা না লাভ তো খারাপ লাগবে, আমরা তো বহুত
না, আপনারা আসলে কাজ করেন, রোদে পুড়ে কাজ করেন, আমাদের কাছে আসলে খুব খারাপ লাগে। আপনাদের জন্য খুবই খারাপ লাগে। আপনাদের যে যে অল্প পয়সায় কাজ করেন। তা ওই চা শ্রমিকদের সাথে কথা বললাম, দেখলেনই তো তারা লাইন ধরে আসছে চা বাগানে। এই চা পাতা, এই পাতা তারা সংগ্রহ করছে। আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, কিন্তু দুঃখের বিষয় সময় সংকীর্ণর কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না। সবাই যখন বেরোচ্ছে তখন আমরা আসছি।
কিন্তু আমাদেরকে ভিতরে ঢোকা নিষেধ। হ্যাঁ, সময় শেষ,
সকাল নটা থেকে বিকাল পাঁচটা।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা। এর সাথে চলে আসছি লিচু বাগান, ভানু গাছ নাকি রোড, এটা ভানু গাছ রোড, চায়ের দোকান। আসলাম, চা না কি হয় সেই রটি, ও এক্সেলেন্ট চা। তার বয়স আর আমার বয়স নাকি সেম সেম। কি একটু কমেন্ট করবেন। একটু ঘুরবো, আর অনেকক্ষণ সময় হয়ে গেছে, চা খেলাম। চা করেন। এই চা গাছের এটা পনেরোশো টাকা, আর এই এগুলো চার হাজার টাকা।
বিভিন্ন প্রাইজের মধ্যে আছে, চার হাজার, পঁয়ত্রিশশো।
মানে চা গাছের গোড়া দিয়ে টি টেবিল তৈরি করছে, তৈরি
টি হাউস, টি টেবিল, তারপরে শপিস, এটা শপিস, এটা টি হাউস।
শোপিস সব কিছুই। হ্যাঁ, Tea house. আর বর্তমানে এটা আমি আছি গ্র্যান্ড সুলতান হোটেল। এই হলো grand Sultan Sreemangal station.
The next day.
ভিডিওটুকু এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীমঙ্গল থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।